জোহার, নমস্কার বন্ধুগণ। এসটি এসসি সংরক্ষণে কোনো প্রকারের পরিবর্তন নয়, ঘোষণা করলেন এবার প্রধানমন্ত্রী। গতকাল সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়ে ভারতবর্ষের বর্তমান যিনি বিদেশ মন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর, উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এসটি এসসিদের যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণে কিন্তু কোনো প্রকার পরিবর্তন হবে না। এবং যে ক্রিমিলিয়ারের কথা বলা হয়েছিল, যেহেতু এসটি এসসিদের সংরক্ষণে ভারতীয় সংবিধানে কোনো ক্রিমিলিয়ারের ভারতীয় সংবিধানে এসটি এসসিদের সংরক্ষণের ক্ষেত্রে ক্রিমিলিয়ারের কোনো ব্যবস্থার কথা উল্লেখ নেই, তাই ভারতীয় সংবিধানে যেহেতু উল্লেখ নেই, তাই ক্রিমিলিয়ার ব্যবস্থাটি এসটি এসসি সংরক্ষণের ক্ষেত্রে আনা তা পুরোপুরি সংবিধান বিরোধী। তাই কোনো প্রকারেই এই এসটি এসসি সংরক্ষণে কিন্তু ক্রিমিলিয়ার ব্যবস্থা চালু হবে না। পরিষ্কার কিন্তু এই কথা ঘোষণা করেছেন গতকাল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ভারতবর্ষের বিদেশ মন্ত্রী মাননীয় এস জয়শঙ্কর। তোমাদেরকে বলে রাখি যে কি কারণে এই সংরক্ষণের ব্যবস্থা। তোমরা জানো যে বর্তমানে আমাদের যে ভারতবর্ষ রয়েছে সেই ভারতবর্ষে সাড়ে সাত শতাংশ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে এসটিদের ক্ষেত্রে, সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা রয়েছে ওবিসিদের ক্ষেত্রে, আর পনেরো পার্সেন্টের যে সংরক্ষণ সেই সংরক্ষণের ব্যবস্থা রয়েছে এসসিদের ক্ষেত্রে, আর বাকি দশ পার্সেন্টের যে বাকি যে দশ পার্সেন্ট রয়েছে সেই দশ পার্সেন্টের সংরক্ষণের ব্যবস্থা রয়েছে যারা আর্থিক দিক থেকে দুর্বল। তো মোটামুটি উনষাট শতাংশ কিন্তু যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষে কিন্তু উনষাট শতাংশ এই সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। তো চলো জেনে নেওয়া যাক এসটি এসসিদের এই সংরক্ষণের ইতিহাসের কথা। তোমাদেরকে প্রথমে বলে রাখি, তোমরা হয়তো সকলেই জানো যে ভারতবর্ষের ইতিহাসে কোনো এক সময় যে জাতিভেদ বা ছুয়াছুত এটা কিন্তু এক তীব্রতর থেকে তীব্রতর ভাবে ছিল। তাই বেশ কিছু জাতি যারা সামাজিক, আর্থিক এই সমস্ত দিক থেকে কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর কিন্তু তারা বঞ্চিত লাঞ্ছিত হয়েছে। শিক্ষা থেকে শুরু করে সামাজিক অগ্র সামাজিক অগ্রাধিকার বা বিভিন্ন দিক থেকে তারা কিন্তু বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত এবং শোষিত বা অবহেলিত হয়েছে। তাই সেই সমস্ত জাতিগোষ্ঠীকে যাতে সমাজের যে মূল স্রোত, সমাজের মূল স্রোতে তাদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায়, সেই জন্য কিন্তু ভারতীয় সংবিধানে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে কিন্তু এই যে সংরক্ষণ, সেই সংরক্ষণের ব্যবস্থা কিন্তু বলা যেতে পারে চালু করা হয়েছিল। এই এসটি এসসিদের জন্য এই বিশেষ যে অধিকার, সেই বিশেষ অধিকার কিন্তু প্রদান করা হয়েছিল যাতে তারা সমাজের যে মূল স্রোত, সেই সমাজের মূল স্রোতে ফিরে আসে। তো এই জন্য বন্ধুগণ দেখা যায় যে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। তো এরপর চলে আসি যে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাপারে। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের কি রায় দিয়েছিল এই এসটি এসসিদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণের ব্যাপারে। পয়লা আগস্ট সুপ্রিম কোর্ট কিন্তু একটা যে ঐতিহাসিক সিদ্ধান্ত বা একটা যে ঐতিহাসিক রায় ঘোষণা করেন। ঐতিহাসিক রায় বা ঐতিহাসিক সিদ্ধান্তটা কি ছিল না, এবার থেকে রাজ্য সরকার চাইলে এসটি এসসিদের যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণের ভেতরে সংরক্ষণ সংরক্ষণের ব্যবস্থা করতে পারবে। অর্থাৎ এসটি এসসিদের মধ্যে যে ক্লাসিফিকেশন, যে সাব ডিভিশন, যে উপশ্রেণী, সেই উপশ্রেণী তৈরি করতে পারবে। তোমাদেরকে বলে রাখি যে এসটি এসসিদের মধ্যে কিন্তু বহু জাতি জনজাতির মানুষেরা রয়েছেন। সুপ্রিম কোর্টের যুক্তি অনুসারে এসটি এসসিদের মধ্যে বহু জাতি জনজাতির মানুষেরা রয়েছেন। দেখা যায় বহু জাতি জনজাতির মানুষের মধ্যে বেশ কিছু জাতিরা আর্থিক এবং সামাজিক দিক থেকে ক্রমশভাবে অনেকটা এগিয়ে রয়েছে, আবার আর্থিক সামাজিক দিক থেকে ক্রমশ অনেকটাই পিছিয়ে রয়েছে। তাই পিছিয়ে পড়া জাতিগুলিকে যাতে একটু বেশি পরিমাণে যে সংরক্ষণ, সেই সংরক্ষণের ব্যবস্থা করে রাজ্য সরকার তাদেরকে যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারে, সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট এই রায়ের ঘোষণা করে। তো চলো একবার উদাহরণের সাহায্যে বোঝা যাক। ধরুন যে এসসিদের মধ্যে ধরুন দশটি জাতি রয়েছে, এ বি সি ডি এভাবে, বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে ধরুন দশটি জাতি রয়েছে। এই দশটি জাতি রয়েছে, ধরুন এসটি ধরুন এসসিদের মধ্যে যে দশটি জাতি রয়েছে সেই দশটি জাতির মধ্যে এসসিদের যে মোট সংরক্ষণের ব্যবস্থা, সেই সংরক্ষণের প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোগ করে এক দুই তিন চার, এই চারটি জাতি প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সংরক্ষণের সেই সংরক্ষণের ব্যবস্থা ভোগ করে। বাকি ছয়টি জাতি মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট যে সংরক্ষণ, সেই সংরক্ষণের সুবিধা পায়। অর্থাৎ বলা যেতে পারে যে এসসিদের মধ্যে যে সমস্ত জাতিগুলি রয়েছে তাদের মধ্যে বেশ কিছু জাতি আর্থিক এবং সামাজিক দিক থেকে সংরক্ষণ পেয়ে কিন্তু অনেকটাই তারা এগিয়ে গেছে এবং তারা কিন্তু এগিয়ে গেছে, তা সত্ত্বেও তারা যে সংরক্ষণ, সেই সংরক্ষণের পরও কিন্তু তারা সংরক্ষণের ব্যবস্থাটা পাচ্ছে। অত অপরদিকে দেখা যাচ্ছে যে সমস্ত জাতিগুলি ক্রমশ পিছিয়ে রয়েছে, পাঁচ ছয় সাত আট নয় দশ, এই জাতিগুলির পিছিয়ে রয়েছে, তারা কিন্তু ক্রমশই আর্থিক এবং সামাজিক দিক থেকে দিনের পর দিন কিন্তু পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ কি এসসিদের মধ্যে এমন বেশ কিছু জাতি রয়েছে যারা সংরক্ষণের বেশিরভাগ সুবিধাটা ভোগ করছে, যারা তুলনামূলকভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে আর্থিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে। আবার এসসি ক্যাটাগরির মধ্যে কিন্তু বেশ কিছু জাতি রয়েছে যে যে সমস্ত জাতিগুলি কিন্তু দিনের পর দিন ক্রমশ পিছিয়ে রয়েছে। এবার সুপ্রিম কোর্টের মত কি, সুপ্রিম কোর্ট ঘোষণা করেছেন যে এবার এসটি এসসিদের যে সংরক্ষণ, অর্থাৎ এই যে দশটি জাতি, এই দশটি জাতির মধ্যে যে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগ সংরক্ষণটা পাবে, অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সংরক্ষণ পাবে যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছে, অর্থাৎ পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এই ছয়টি জাতিকে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে। এবং বাকি যে চারটি জাতি রয়েছে সেই চারটি জাতি যেহেতু অনেক দিন থেকেই বা বহুদিন থেকেই তারা সামাজিক এবং আর্থিক দিক থেকে তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে, তাই তারা পাঁচ থেকে দশ পার্সেন্ট কিন্তু সংরক্ষণ, সেই সংরক্ষণের অন্তর্গত বা সেই সংরক্ষণের সুবিধা পাবে। এ ধরনের ঘোষণা কিন্তু সুপ্রিম কোর্ট করেছে। এছাড়াও ওনারা অর্থাৎ এছাড়াও সুপ্রিম কোর্ট কিন্তু এই এসসি এসটিদের ক্ষেত্রে যে ক্রিমিলিয়ার ব্যবস্থা, সেই ক্রিমিলিয়ার ব্যবস্থা কিন্তু চালু করার কথা বলেছে। তোমরা হয়তো সকলেই জানো যে ওবিসির ক্ষেত্রে যে ক্রিমিলিয়ার ব্যবস্থা চালু আছে, অর্থাৎ যাদের বাৎসরিক আয় আট লক্ষের বেশি, এই আয়ের যে মাপকাঠি, এই আয়ের যে মাপ তা কিন্তু বিভিন্ন সময় পরিবর্তন হয়ে থাকে। তো বর্তমানে এর মাপ রয়েছে আট লক্ষ, অর্থাৎ যাদের আয় আট লক্ষের বেশি তারা হলো ক্রিমিলিয়ার, আর যাদের আয় বাৎসরিক আয় আট লক্ষের কম, অর্থাৎ যারা যারা বছরে যাদের বাৎসরিক আয় আট লক্ষের বেশি তারা এই ক্রিমিলিয়ারের অন্তর্গত, অর্থাৎ তারা কোনো ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবে না, সংরক্ষণের সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে না। আবার যাদের আয় আট লক্ষের চেয়ে কম সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই যে সুযোগ সুবিধা বা তারা তাদেরকে নন ক্রিমিলিয়ারের আন্ডারে রাখা হয়, তারা কিন্তু যে সংরক্ষণ সেই সংরক্ষণের সুবিধা কিন্তু ভোগ করবে। তো এই ক্রিমিলিয়ারের যে ব্যবস্থা তা কিন্তু শুধুমাত্র ওবিসিদের ক্ষেত্রে ছিল। এবার থেকে সুপ্রিম কোর্ট কিন্তু ঘোষণা করেছে যে এবার থেকে রাজ্য চাইলে এসটি এসসিদের মধ্যেও কিন্তু এই যে ক্রিমিলিয়ারের ব্যবস্থা, সেই ক্রিমিলিয়ারের ব্যবস্থা চালু করতে পারবে। অর্থাৎ যাদের বাৎসরিক আয় আট লক্ষের ওপর তারা কিন্তু এসটি এসসিদের যে সুযোগ সুবিধা, সংরক্ষণের যে সুযোগ সুবিধা, সেই সুবিধা ভোগ করবে না। আবার যারা নন ক্রিমিলিয়ার অর্থাৎ যাদের আয় আট লক্ষের কম তারা কিন্তু এই এসটি এসসিদের যে সংরক্ষণের যে সুবিধা, সেই সুবিধা কিন্তু ভোগ করবে। এই এটা নির্ধারণ করার ক্ষমতা কার রয়েছে? রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট কিন্তু আরেকটি সবচেয়ে বড় যুক্তি দিয়েছে যে রাজ্য সরকার চাইলেই কিন্তু যে কোনো জাতিকে যে সংরক্ষণ, সেই সংরক্ষণ থেকে কিন্তু বঞ্চিত করতে পারবে না। অর্থাৎ এসটি এসসিদের যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণের কিন্তু কম বেশি হলেও কিন্তু প্রতিটি জাতিকে কিন্তু সংরক্ষণের ব্যবস্থা দিতে হবে। এটি কিন্তু সুপ্রিম কোর্ট বিশেষভাবে কিন্তু ঘোষণা বা সুপ্রিম কোর্টের এটি কিন্তু একটা বিরাট বড় যে শর্ত, সেই শর্ত রয়েছে। রাজ্য সরকার চাইলেই কিন্তু যে কোনো জাতিকে সংরক্ষণের সংরক্ষণের কোটা থেকে কিন্তু বাদ দিতে পারবে না, সমস্ত জাতিকে কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। সেই সংরক্ষণটার মাত্রা কিন্তু কি না শুধু কম বেশি হতে পারে। তবে সুপ্রিম কোর্ট কিন্তু এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, সুপ্রিম কোর্ট কিন্তু সংরক্ষণের যে মাত্রা সেই মাত্রা বাড়ায়নি, অর্থাৎ যতটুকু সংরক্ষণ বর্তমানে এসসি বা এসটিদের জন্য দেওয়া রয়েছে সেই সংরক্ষণের ভেতরে, সেই ততটুকু সংরক্ষণের ভেতরে কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। জাতিগুলিকে আলাদা আলাদা সাব ক্যাটাগরি তৈরি করে উপশ্রেণীতে বিভক্ত করে তাদেরকে বিশেষভাবে কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে কোনো জাতিকে কিন্তু যে পুরোপুরিভাবে বঞ্চিত করতে পারবে না রাজ্য সরকার, অর্থাৎ নিজের ইচ্ছা মতো যে না এই জাতিটি আর্থিক এবং সামাজিক দিক থেকে অনেকটা এগিয়ে, অতএব এই জাতিটিকে পুরোপুরি সংরক্ষণের আয়ত্ত থেকে বাদ দেওয়া হোক, এই ধরনের কিন্তু কোনো ব্যবস্থা কিন্তু রাজ্য সরকার করতে পারবে না। এটি কিন্তু একটা বড় শর্ত রয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়াও সুপ্রিম কোর্ট আরও কিন্তু একটি যে বড় শর্ত, সেই বড় শর্ত রেখেছে। সেই শর্তটা কি না, রাজ্য সরকার চাইলেই যে কোনো এসসিদের মধ্যে যে কোনো জাতিকে বেশি সংরক্ষণ বা কম সংরক্ষণ দিতে পারবে না। এদের জন্য প্রপার যে সমীক্ষা, অর্থাৎ পুরোপুরিভাবে কিন্তু সেই সমস্ত জাতিগুলির ওপর সমীক্ষা করতে হবে, তাদের উপর যে ডেটা রয়েছে, অর্থাৎ সেই ডেটার উপর ভিত্তি করে কিন্তু তাদের যে বিশেষ, তারা ডেটার উপর ভিত্তি করে দেখা যাবে যে কোন জাতিটি আর্থিক এবং সামাজিক থেকে কতটা পরিমাণ এগিয়ে রয়েছে আর কোন জাতি আর্থিক এবং সামাজিক দিক থেকে পিছিয়ে রয়েছে। সেই ডেটার উপর ভিত্তি করে কিন্তু রাজ্য সরকার এই জাতিগুলিকে যে সংরক্ষণ, সেই সংরক্ষণের যে বিশেষ ব্যবস্থা, সেই বিশেষ ব্যবস্থা দিতে পারবে। এই দুটি কিন্তু সুপ্রিম কোর্টের এক যে বড় শর্ত বলা যেতে পারে, বড় শর্ত রয়েছে। সুপ্রিম কোর্টের এই রায় সুপ্রিম কোর্টের এই রায় ঘোষণা করার পরেই কিন্তু বহু যারা সামাজিক নেতা রয়েছেন, যারা রাজনৈতিক নেতা রয়েছেন, বহু সামাজিক সংগঠন রয়েছেন, সুপ্রিম কোর্টের এই রায়ের কিন্তু তীব্র বিরোধিতা করেছেন। যাদের মধ্যে অন্যতম হলেন বর্তমানে ভারতবর্ষে যিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন চিরাগ পাসোয়ান, এছাড়াও বহুদল সমাজবাদী পার্টির সুপ্রিমো মায়াবতী, এছাড়াও চন্দ্রশেখর আজাদ, এছাড়াও অনেকেই রয়েছেন যারা কিন্তু সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত, এই রায়ের তীব্রতর তীব্রতর বিরোধিতা, তীব্রতর থেকে তীব্রতর বিরোধিতা কিন্তু ওনারা করেছেন। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসোয়ান উনি সাংবাদিক সম্মেলন থেকে উনি কি বলেছেন শুনুন একবার।
शेड्यूल कास्ट कहलाई, इनका आधार हमेशा से छुआछूत रहा है, अनटचेबिलिटी रहा है। ऐसे में इसमें क्रीमी लेयर का प्रावधान हो ही नहीं सकता। आज भी उदाहरण एक दलित लड़के का ही मिलता है जिसको घोड़ी पे चढ़ने से रोका जाता है। जो बड़े पदों पर है, पर अगर वो मंदिर जाते हैं तो उसके बाद मंदिर को गंगा जल से धुलवाया जाता है। सुप्रीम कोर्ट में पुनर्विचार याचिका दाखिल हम लोग करने जा रहे हैं ताकि सुप्रीम कोर्ट पुनः अपने फैसले पर बदले।
সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়ে উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় পুরোপুরিভাবে সাংবিধানিক বিরোধী, অর্থাৎ এসটি এসসিদের যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণ যে ছুয়াছুত বা যে দীর্ঘদিন ধরে তাদের যে ভেদাভেদ, সেই ভেদাভেদের জন্যই এই বিশেষ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে।
अपनी तरफ से जो ये ऑब्जर्वेशन के द्वारा आई, पर लोगों की भी असहमति है। ने दर्ज किया है,
অতএব এই এসটি এসসিদের সংরক্ষণে কিন্তু কোনোভাবেই ক্রিমিলেয়ারের ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু চালু করা যাবে না। অর্থাৎ আইএসএ, অর্থাৎ কেউ যদি আইএস হয় তাহলে তার ছেলেও কিন্তু সংরক্ষণের ব্যবস্থা পাবে, কেউ যদি ডাক্তার হয় তার ছেলেও কিন্তু সংরক্ষণের পুরোপুরি ব্যবস্থা বা সুযোগ সুবিধা ভোগ করবে। এরপর চলে আসে বন্ধুগণ বিএসপি সুপ্রিমো অর্থাৎ বহুদল সমাজবাদী পার্টির সুপ্রিমো মায়াবতী। তো দেখতেই পাচ্ছ তোমরা যে মায়াবতী যিনি উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী রয়েছেন, উনিও কিন্তু এই রায়ের তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
सुप्रीम कोर्ट के समक्ष एस सी व एस टी समाज के उपवर्गीकरण एवं क्रीमी लेयर के पक्ष में जोरदारी से अपने कथन न रखे होते। यदि उन्होंने ठीक ढंग से पैरवी की होती तो शायद ये ऐसी नौबत नहीं आती।
উনিও পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট এইভাবে যে এসটি এসসিদের যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণের ব্যবস্থাকে পুরোপুরিভাবে সমাপ্ত করতে চাইছে, তার জন্য এই ধরনের রায় আনা হয়েছে।
और अब इसी सत्र में संविधान संशोधन न लाकर अचानक वर्तमान सत्र को ही तय की गई निश्चित तारीख के पूर्व ही कल दिनांक नौ अगस्त दो हज़ार।
তো এই ধরনের যুক্তিও কিন্তু উনি দেখিয়েছেন। এছাড়াও দেখা যায় চন্দ্রশেখর আজাদ,
महोदय, एक बात मुझे आपसे कहनी है, आपने भी ये विषय उठाया था जब आप आप अपनी बात रख रहे थे, शेड्यूल कास्ट के साथ जो धोखा किया गया सुप्रीम कोर्ट के जरिए, आप इस बात को इस तरह समझिए, डेढ़ साल पहले मैंने मांग की थी, अगर इतना हितैषी हमारे लोग।
দেখতে পাচ্ছ তোমরা, চন্দ্রশেখর আজাদও কিন্তু এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এছাড়াও কিন্তু আরো বহু যুক্তি রয়েছে, যাদের মধ্যে অন্যতম হলো যে এসসি, যারা এসসি রয়েছে তাদের মধ্যে যদি এভাবে জাতিগত বিভাজন করা যায় তাহলে বলা যেতে পারে এসসি এসসিদের মধ্যে যে ইউনিটি রয়েছে সেই ইউনিটির মধ্যে যে বা এসসি এসসিদের মধ্যে এসটি এসসিদের মধ্যে যে একতা রয়েছে কোথাও না কোথাও সেই একতাতে ভাঙন ধরবে, অর্থাৎ ভেদাভেদের পরিমাণ কিন্তু এসটি এসসিদের মধ্যে বৃদ্ধি পাবে। এছাড়াও বলা যেতে পারে যে বহু রাজনৈতিক দল রয়েছে, তাদের রাজনৈতিক হিত, তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা, তাদের রাজনৈতিক ইচ্ছা পূরণ করার জন্য তারা এই সমস্ত জাতিগুলিকে বিভিন্ন সংরক্ষণের নামে বা ভোট ব্যাংকের নামে বিভিন্নভাবে বিভিন্ন রকমে কিন্তু ব্যবহার করতে পারে। এটি কিন্তু একটা যে বিরাট বড় যে যুক্তি, সেই বিরাট বড় যুক্তি রয়েছে, বিরাট বড় যুক্তি দিয়েছেন যারা সরাসরি সুপ্রিম কোর্টের এই রায়ের বিরোধিতা করেছেন। তাই দেখা যায় যে বেশ কিছু সংগঠন কিন্তু সরাসরি আগামী যে একুশে আগস্ট, সেই একুশে আগস্ট কিন্তু ভারত বন্ধের ডাক দিয়েছেন। তো এই ছিল বন্ধুগণ আজকের এই সুপ্রিম কোর্টের রায়ের পক্ষে এবং বিপক্ষে মত। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, সুপ্রিম কোর্টের এই রায়ের পেছনে কার লাভ বা কার ক্ষতি রয়েছে? অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণ অবধি বন্ধুগণ ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আর তোমাদেরকে বলে রাখি যে যারা এই রায়ের বিরোধিতা করেছেন তাদের পুরোপুরি যে বক্তব্যটি তা তোমরা যদি শুনতে ইচ্ছুক তাহলে অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও গতকাল সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়ে এস জয়শঙ্কর কি বলেছেন, ওনারও এই সাংবাদিক সম্মেলনের যে বিশেষ মুহূর্ত তাও তারও লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা সরাসরি দেখে নিতে পারো। তো চলো বন্ধুগণ, সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি।